ছুটির দিন মানে সারাদিন শুধুই ভুরিভোজ,সে নিজে রান্না করে হোক বা অন্য জায়গায় খাওয়া দাওয়া হোক, পছন্দের সব খাবার দাবার। সকালে সবজি দিয়ে চাউমিন, দুপুরে মন্দিরে প্রসাদ, রাতে তিনকোনা লুচি ছোলার ডাল, সাথে সিমুইয়ের পায়েস। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে সকালবেলা সবজি দিয়ে চাউমিন করছি, আর চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর এখন সবজিগুলো ভেজে নিচ্ছি। এখন সেদ্ধ করা চাউমিনগুলো এর মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেবো। একটু গুঁড়ো মশলা করতে হবে, সেই জন্য আর একটা ছোটো পাত্রের মধ্যে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সেটাকে একটু গুঁড়ো করে নেবো। একটু লবণ দিয়ে দিলাম, এটা ভাজা ভাজা হোক। এদিকে মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি, একটু বেশি করে করে রেখেছি, খানিকটা এতে দেবো আর খানিকটা আবার রেখে দেবো, মাঝে মাঝে লাগে। আর এমনি আমি গুঁড়ো করে রাখি না, যখনই প্রয়োজন পড়ে আমার সঙ্গে সঙ্গে গুঁড়ো করি, তারপরে সেই মশলাটাই ব্যবহার করি। দেওয়া হয়ে গেছে, দেখো ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি। জয়িতার খাওয়া হয়ে গেছে, গৌর একটু পরে খাবে বলছে, নিচের ঘরেই আছে। প্রভুজি আর আমি এখানে বসে বসে এখন বৃন্দাবনের ভিডিও দেখছি, আর দেখতে দেখতে বসে বসে খাচ্ছি। ছুটির দিনটা একটু আলাদা রকম আমেজ থাকে। আর আজকে রবিবার, আবার একটু মন্দিরেও যাব, মন্দিরে গিয়ে দুপুরে প্রসাদ পাবো। আজকে আর রান্নাবান্না তেমন করার নেই দুপুরের জন্য। আর সকালে এই সবজি দিয়ে চাউমিনটা খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পর আবার কাজকর্ম সেরে মন্দিরে চলে এসেছি। আজকে মন্দিরে দেখো ভগবানকে কত সুন্দর করে সাজিয়েছি, এখন আরতি হচ্ছে, খুব সুন্দর ভগবানকে সাজিয়েছে, তোমরা একটু দর্শন করে নাও। মন্দিরে প্রসাদও আছে। আর এই একটা দিন যে সানডেতে রান্না করতে হয় না একবার দুপুরে। তো যাই হোক, দেখো এখন ভোগ পেতে বসে পড়েছি। প্রথমে বেগুনি দিয়েছে, তারপর দেওয়া হচ্ছে গরম গরম অন্ন, সাথে আছে ডাল। তো পরপর কী কী প্রসাদ আছে তোমাদের একটু শেয়ার করছি। তো খুব সুন্দর লাগছিল, বেগুনটা খুব মচমচে হয়েছিল। এর সাথে আছে ডাল আর ঝিঙে আলু পোস্ত। দুপুরে প্রসাদটা পেট ভরে সকলকেই দেওয়া হয়, যে যত ইচ্ছা প্রসাদ পাবে। তো এখন ঝিঙে আলু পোস্ত, পোস্তটা বেশ ভালোই লাগে খেতে আমার, সে যখনই হোক। আর ঝিঙে পোস্তটা বেশি ভালো লাগে, অনেকে আলু পোস্ত খায়, কিন্তু আমার ঝিঙে পোস্তটা খেতে খুব ভালো লাগে। আবার অন্ন নিয়েছিলাম, তো ঝিঙে পোস্ত খাওয়া হয়ে যাওয়ার পর একটু ডাল নিয়েছি, আর তার সাথে ছিল আলু, পটল আর পনিরের রসা। তো সেটাই এখন আবার পরপর দেওয়া হচ্ছে। জয়িতা তো আর ঝিঙে আলু পোস্ত নেয়নি, আর ও শুধু ওই আলু পটল পনিরের রসাটাই আবার নিয়েছে, একবারই নিয়েছিলো। তো আমি আবার একটু অন্ন নিলাম, ও আবার বেশি খায় না, তো আবার একটু আবার আমার পাতে তুলে দিলাম, আমি বললাম খেয়ে নিতে। আর সকালবেলা চাউমিন তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো খিদেও পেয়ে গেছিলো, এখন এই পেট ভরে আবার খাওয়া দাওয়া হচ্ছে। আমি আবার একটু পোস্ত নিয়েছিলাম, খেতে বেশ খুব ভালো হয়েছিলো। আর তার সাথে ছিল চাটনি, পাঁপড় আর এক কাঁঠাল দেওয়া হচ্ছে আর মিষ্টি। আজ সকাল থেকেই রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওয়েদারটা বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা। তারপরে মন্দিরে চলে আসার পর একটু গরম লাগছিলো, তারপরে আবার এখন আবার ওয়েদারটা ঠিক আছে। আর রোদের সময় খুব কষ্ট হয় যাতায়াত করতে, এই টাইমটা মন্দিরে আসতেও বেশ ভালোই লাগে। তো দেখো এখন সবাইকে কাঁঠাল দেওয়া আছে, কাঁঠালটা খাজা কাঁঠাল ছিল, বেশ ভালোই লাগলো খেতে, আর মিষ্টিও ছিল। রবিবার ছুটি দিন হলেই সারাদিনে শুধু খাওয়া দাওয়া ভালো মন্দ। সকালে খাওয়ার মানে চাউমিন করেছি, আবার এই মন্দিরে প্রসাদ খাওয়া পাওয়ার এটাই হচ্ছে খুব ভালো লাগে। আবার রাতে আবার দেখি কী রান্নাবান্না করবো। প্রভুজি তো বলছিলো লুচি করতে। তো যাই হোক, এখন এই প্রসাদ পেয়ে তারপরে আবার খানিকক্ষণ রেস্ট নিই, কারণ ট্রেনের টাইম হয়, তারপর বাড়ি ফিরি। ট্রেনের টাইমটা ঠিক টাইম নয়, খাওয়া দাওয়ার পর যে সঙ্গে সঙ্গে চলে যাবো তা না, একটু রেস্ট নিতে হয়, তারপর বাড়ি ফিরে যাই। তো আবার সেকেন্ড ব্যাচ বসেছিলো এটা, আমরা প্রসাদ পাওয়ার পর চলে এসেছিলাম। এটা হলো সন্ধেবেলা, মানে এসেছিলাম 3:30-এর আগেই চলে এসেছিলাম। এসেই দেখি ঘরে কারেন্ট নেই অনেকক্ষণ, তো খুব কষ্ট হচ্ছিলো। কোথাও থেকে আসলে ঘরে যদি কারেন্ট না থাকে গরমে খুব কষ্ট হয়। তারপরে কারেন্ট আসতে 4টের সময় এসেছিলো। একটু খাওয়া দাওয়ার পর একটুখানি না ঘুমালে হয় না, তো একটুখানি ঘুমিয়েছিলাম। আর এটা সন্ধেবেলা, জয়িতা এই ঘরে পড়ছে আর গোগো ওই ঘরে আছে, আমি প্রভুজি ওই ঘরে আছে। আমি রান্নাঘর থেকে এসেছি, তোমাদের একটু দেখাচ্ছিলাম। রান্নাঘরে যে একদিকে ডাল সেদ্ধ বসেছি, আজকে ছোলার ডাল করছি, আর লুচি করবো বলে আটা ময়দা বার করে রেখে দিয়েছি। এর মধ্যে একটু চিনি দিয়েছি, লবণ দিয়েছি আর ঘি দিয়েছি। এটা ময়াম দেওয়ার জন্য ঘি দিলাম আজকে। ঘিয়ের গন্ধটা বেশ ভালো লাগে। বারবার রিফাইন তেল দিয়ে লুচি করি, আজকে একটু অন্য রকমের লুচি করব, তিন কোনা লুচি করব। তো এটা ময়াম দিয়ে ভালো করে ঠেসে মেখে নিয়েছি, একটু রেস্টে রেখেছি। চিনিগুলো একটু গলে যাচ্ছে, একটু বেশি করে চিনি দিতে হয়। ছোলার ডাল দিয়ে যখন লুচি খাওয়া হয় একটু চিনিটা বেশি করে লাগে। যাই হোক, এখন কড়ার মধ্যে ফোড়ন দিলাম জিরে, শুকনো লঙ্কা, একটু আদা বাটা দিলাম আর একটু লবণটা দিয়ে দিলাম, খুব ছেটকাচ্ছিলো বলে। তো ডালটা হয়ে যাওয়ার পর একটু মেথি পাতা দিয়েছিলাম আর বেশি করে একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর নামিয়ে রেখেছি আর গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিয়েছিলাম। কড়াটা ধুয়ে আবার ওর মধ্যে তেল দিয়ে আর এখন এই যে পরোটার মতো তিন কোনা করে লুচিগুলো বেলছি, একটু বড় বড় সাইজ করে, আর বেলে আর ভেজে নিয়েছি। আর এগুলো সব ভাজা হয়ে গেলে তারপর ভগবানকে সেবা দেবো। ছোলা ডালের পর আমি একটুখানি সিমুইয়ের পায়েসও করে এনেছিলাম কাজু কিশমিশ দিয়ে, সেটাই সব হয়ে গেছে। আর লুচিগুলোও সব ভাজা হয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর হয়েছিল, মানে এই লুচিগুলো একটু মানে নরম নরম হয়, খেতেও বেশ ভালো লাগে। অনেকক্ষণ ধরে একটু বেশিক্ষণ সময় দিয়ে ভাজলে আর মানে যে পাট পাটগুলো সেগুলো বেশ খুলে যায়, আর খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ছোলার ডাল দিলাম আর একটু পাঁপড় ভেজেছিলাম। আবার বলবে যে লুচির সাথে আবার কেউ পাঁপড় খায় কি না। যাই হোক, পাঁপড়টা প্রভুজি নতুন নিয়ে এসছে, তো প্রভুজি একটু বললো ভেজে দিতে, তাই ভেজেছিলাম। তো ওরা পাঁপড় খেতে খুব ভালোবাসে, তাই জন্য ভেজে দিলে খেতে ভালো লাগে। আর পাঁপড় ভাজার কোনো সঠিক নিয়ম থাকে না, মেলাতে গেলেও পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করে। যাই হোক, এই ভগবানকে সেবা দিলাম, তারপর আমরা রাতের প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরেরটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না। হরে কৃষ্ণ।